এসেছি। এখানে রাব্বি ভাই এই উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক। রাব্বি ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে, রাব্বি ভাইয়ের হাতকে শক্তিশালী করলে আমাদের লালমাই উপজেলা ছাত্রলীগ শক্তিশালী হবে। রাব্বি ভাইয়ের হাতকে শক্তিশালী করলে কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগ শক্তিশালী হবে। এই কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগ শক্তিশালী হলে বাংলাদেশ ছাত্রলীগ শক্তিশালী হবে। বাংলাদেশ ছাত্রলীগ যদি শক্তিশালী হয়, শেখ হাসিনার হাতকে শক্তিশালী করা হবে। শেখ হাসিনার 2041 সালের স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশ ছাত্রলীগ যেভাবে ভূমিকা রাখছে, লালমাই উপজেলা ছাত্রলীগ, কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগ সবসময় ভূমিকা রাখবে। এই ভূমিকা রেখে বাংলাদেশকে আরো সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। এখানে আমরা উপস্থিত হয়েছি একটা চা চক্রে, এখানে কোনো প্রোগ্রাম নয়, কিন্তু আমার আসার কথা শুনে প্রত্যেকটি ইউনিয়ন, প্রত্যেকটি ওয়ার্ড থেকে যেভাবে আমার কথা শুনে যেভাবে সাড়া দিয়েছে, আপনাদের সবার ভালোবাসায় আমি সিক্ত। আপনারা এর আগে আমাদের তিন থেকে চারটি প্রোগ্রামে, নাকি রাব্বি ভাই? তিন থেকে চারটি প্রোগ্রামে প্রত্যেকটি ইউনিয়নের নেতৃবৃন্দ, আহ্বায়ক, যুগ্ম আহ্বায়ক, সভাপতি, সাধারণ সম্পাদক আমার প্রোগ্রামে অ্যাটেন্ড হয়েছেন। কুমিল্লা দক্ষিণ জেলা ছাত্রলীগকে সুসংগঠিত করার লক্ষ্যে লালমাই উপজেলা ছাত্রলীগের ভূমিকা ছিল অনেক বেশি, অন্যান্য উপজেলা থেকে অনেক বেশি। তাই বলে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই আজকে আমাকে সময় দেওয়ার জন্য। আমি আশা করি লালমাই উপজেলা ছাত্রলীগ এখন যে ইতিমধ্যে যে রকম সুসংগঠিত, তার দ্বিগুণ হয়ে শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ গড়ার লক্ষ্যে লালমাই উপজেলা ছাত্রলীগ সক্রিয়ভাবে কাজ করবে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।